বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শেয়ার করছি আপনাদের সাথে নতুন একটা রেসিপি, কাঁঠালের বিচি এবং শুটকি দিয়ে ভর্তা। যেটা করতে লাগবে কাঁঠালের বিচি, একটু শুটকি, যে কোনো শুটকি হলে একটু সুন্দর করে টালে নেবেন, শুকনো মরিচ, কিছু কাঁচা মরিচ ইয়ে করে পোড়া দিয়ে নেবেন। কাঁঠালের বিচিটা একটু ভেজে এর ইয়ে করে ভিজিয়ে রাখি, একটু বাটলে খুব সুন্দর হয়। কাঁঠালের বিচির সাথে একটু নারিকেল দিলে ভর্তাটা আর শক্ত হয়ে যাবে না। এরপরে একটু একটা রসুন রে কোয়া ছাড়িয়ে নিয়ে খোলার মধ্যে অথবা তাওয়ার মধ্যে একটু টালে নিলে, একটু রসুন দিলে ভর্তা সহজে নষ্ট হবে না এবং ভর্তা শক্ত হয়ে যাবে না। নারিকেল, তারপরে কাঁঠালের বিচি, মরিচ, শুটকি, নারিকেল সবগুলা শিলপাটা বেটে একটু সামান্য লাগলে একটু একটু পানি দেওয়া যায় বাটার জন্য, যেভাবে আমি বাটতেছি। ধনে পাতা, তারপরে পেঁয়াজ দিয়ে বাটি, যতটুকু পানির দরকার ঠিক ততটুকু বাটতে বোঝা যাবে। নারিকেল দিলে তো সেই মজা। এই ভর্তার মানে খাইতে মুখে লেগে থাকে, দুই দিন বা তিন দিন রেখেও নর্মাল ফ্রিজে খাওয়া যায়। এই ভর্তা যে না খাইছে সে কত যে কি মিস করছে। ভর্তা রেসিপি কাঁঠালের বিচির সাথে একটু শুটকি দিলে, যে শুটকির ঘ্রাণে ভর্ মানে আর কাঁঠালের বিচির ভর্তা কি বলবো আসলে, মুখে লেগে থাকার মতো। এই এই ভর্তা দিয়ে ভাত খাইলে আর আর কোনো কিছু নেয়াই লাগে না, আর অন্য কিছুর দিকে তাকানো লাগে না, সেই মজা।
অল্প করে ভাইরাল হচ্ছে।
সবাই করবেন, খেয়ে দেখবেন এবং খুব সুন্দর করে বাটবেন, খেয়ে জানাবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।